প্রথম দফার ভোটের আগে তৃণমূল আত্মবিশ্বাসী। সোনারপুর উত্তর বিধানসভা এলাকায় প্রচারে বেরিয়ে জানান তৃণমূল যুব কংগ্রেসের নেত্রী তথা যাদবপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। প্রতিহিংসা পরায়ণ আচরণ করে রাজ্যে ভোটের দফা বাড়ানো হয়েছে। শুধু তাই নয়, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স সবাইকেই নামিয়ে দেওয়া হয়েছে তৃণমূলের বিরুদ্ধে। সায়নীর দাবি, দার্জিলিং থেকে কাকদ্বীপ বাংলার মানুষ mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই রয়েছেন। এত কিছুর পরেও তৃণমূলই জিতবে বলে জানান তিনি। আজ প্রথম দফার vote হলেও যাদবপুরে একেবারে শেষ দফার vote, ফলে প্রচারের এখনও রয়েছে বেশ কিছুদিন বাকি। এর ফলে তাদের অনেক সুবিধা হবে বলে জানান তিনি। বৃহস্পতিবার সোনারপুর উত্তর বিধানসভা এলাকার রাজপুর সোনারপুর পুরসভার 32 ও 33 নম্বর ওয়ার্ডে এদিন বিকেল থেকে নির্বাচনী প্রচার সারেন তিনি। পথ চলতি ও রাস্তায় দাঁড়িয়ে থাকা বহু মানুষের সঙ্গেই জনসংযোগ করেন সায়নী।
এমনিতেও 7-8 দফায় vote করা এখানে, যেখানে আমরা দেখেছি যে সম্পূর্ণভাবে একটা প্রতিহিংসা। উত্তরপ্রদেশে ডাবল আসন অথচ কম সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়, এখানে 42টা আসন, তাতে 900 কোম্পানি দেওয়া হয়। যা ইচ্ছে করুক, সিবিআই, ইডি, 900 কোম্পানি, 1000 কোম্পানি, 7 দফা, 17 দফা, কোনো লাভ হবে না। মানুষ mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে এবং সেটা দার্জিলিং থেকে শুরু করে কাকদ্বীপ অব্দি mamata বন্দ্যোপাধ্যায়ের পাশে বাংলার মানুষ আছে।
এখনো প্রায় 42 দিন হাতে পাচ্ছেন, 1 জুন vote, এটা কি একটা বাড়তি সুবিধা দেবে?
আমাদেরকে অনেকে বলছে যে আপনারা এত খাটছেন কেন, তৃণমূল তো জিতবেই, এটা তো জানা কথা। mamata দিকে তো যাদবপুর লোকসভার লোকজন সবসময় আশীর্বাদ করেছে, কিন্তু আমরা এটা মনেই করি না। 365 দিন যারা দায়িত্বে রয়েছেন, সেটা বিধায়ক, সাংগঠনিক প্রধান থেকে শুরু করে কাউন্সিলর প্রত্যেকে মাঠে থাকে। তার সাথে সাথে 42 দিন যে এক্সট্রা পাওয়া গেছে, we thank our lucky star. আমরা কোনো বলে না, we will not leave any stone unturned. আমরা চেষ্টা করছি যত সংখ্যক মানুষ সবার কাছে পৌঁছানোর, সবাই কাছ থেকে দেখতে চায়, প্রার্থীকে একবার দেখতে চায়, এবং আমরা কাউকে হতাশ করতে চাইছি না। তাও সব জায়গায় পৌঁছতে পারি না, কিন্তু কেউ যেন না বলে যে আমরা চেষ্টা করি।
রাজ্যপাল ভোটের আগের দিন উত্তরবঙ্গে গিয়ে রয়েছেন, কি বলবেন?
কিছু বলার নেই, উনি ওনার সাংবিধানিক জায়গা থেকে, ওনার ডিউটিফুল জায়গা থেকে হয়তো কিছু ডাইমেনশন অতিক্রম করে যাচ্ছেন, কিছু লিমিটের বাইরে চলে যাচ্ছে। মহামান্য রাজ্যপাল, বাংলার মানুষ সবটাই বিবেচনা করছে, কাজে তারা vote বাক্স ঢুকতে দেবে।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের report, channel 24x7।